এই পৃথিবীতে ভালো থাকার জন্য যেমন স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া থাকা দরকার, তার সাথে প্রচুর পরিমাণে ভালোবাসা থাকা দরকার, ঠিক তেমনই অবশ্যই টাকা থাকাটাও খুবই দরকার। টাকা থাকলে দেখবেন আপনাকে সবাই অনেক বেশি মূল্য দেবে, আপনার গুরুত্ব অনেক বেশি থাকবে সবার কাছে। আর যদি আপনার কাছে টাকা না থাকে, যদি কম থাকে, তাহলে দেখবেন আপনাকে সহজে কেউ বেশি মূল্য দেবে না, আর গুরুত্বর কথা তো বাদই দিলাম। তো এটাই কিন্তু বর্তমান সমাজের নিয়ম, যার অনেক টাকা বেশি তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক বেশি, আর যাদের কাছে খুব একটা টাকা পয়সা থাকে না তাদের কিন্তু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব খুব একটা থাকে না। আর সত্যি কথাটা শুনতে খারাপ লাগলো, এটাই কিন্তু সত্যি।
তাই সবাইকে বলবো সময় থাকতে টাকার গুরুত্ব বুঝুন আর অবশ্যই টাকা জমিয়ে রাখার চেষ্টা করুন, কারণ আপনার বিপদে আপনার এই টাকাটাই আপনার সঙ্গী হয়ে আপনাকে বাঁচাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আমি আমার সংসারের ছোটোখাটো কাজগুলো দিয়ে প্রতিদিনের ভিডিওগুলো বানিয়ে থাকি। আমার সংসারে যে আহামরি অনেক জিনিস আছে সেরকম কিন্তু একদমই না, খুবই সামান্য জিনিস দিয়ে আমি আমার সংসারটাকে শুরু করেছি। তবে আলহামদুলিল্লাহ একটা একটা করে এখন অবশ্যই আমার স্বপ্নগুলো পূরণ করছি। আমার ঘরে আগে কোনো কিছুই ছিল না, তবে এই যে একটু বুদ্ধি খাটিয়ে আর অবশ্যই আমার অনেকটা যত্ন আর ভালোবাসা দিয়ে আমি আমার ছোট্ট সংসারের জিনিসগুলো একটা একটা করে গড়ে তোলার চেষ্টা করি। কারণ আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে চাইলে কিন্তু আমরা একবারে সমস্ত কিছু বানাতে পারি না, অনেকটা সময় আর ধৈর্য নিয়ে কিন্তু আমাদের চলতে হয়। অনেকটা সময় পার করে কিন্তু আমি আমার এই বাড়িটা বানিয়েছিলাম। এই বাড়িটা বানাতে কিন্তু অনেক টাকা খরচ হয়েছিল, আর আমার হাজব্যান্ড অবশ্যই অনেকটা বুদ্ধি খাটিয়ে কিন্তু এই বাড়িটা বানিয়েছিল। কারণ আমাদের জায়গাটা কিন্তু অনেক ছোট, অনেক ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু এত সুন্দর করে ঘর বানিয়েছে। আর ছোট জায়গায় ঘর বানানো কিন্তু অনেকটাই কষ্টের একটা ব্যাপার, যেহেতু অল্প জায়গা তো সেজন্য অনেকটা বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাদের এই বাড়িটা বানানো হয়েছিল। আর সেই অল্প জায়গার মধ্যে কিন্তু সমস্ত কিছুই হয়েছে। ওই যে একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু সমস্ত কিছুই করা যায়, সেটা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু একই ব্যাপার। কারণ বুদ্ধি থাকাটা অনেক বেশি দরকার। যার যত বেশি বুদ্ধি এই পৃথিবীতে সে তত বেশি ভালো থাকতে পারে, আর এটাই কিন্তু সত্যি। তবে মনের মধ্যে যদি ইচ্ছে থাকে আর স্বপ্ন থাকে তাহলে সেটা অবশ্যই একদিন পূরণ হয়। তবে সেটা পূরণ করার জন্য হয়তো অনেকটা সময়ের প্রয়োজন। তো সময়ের অপেক্ষা করলে আর ধৈর্য ধরে কাজ করে গেলে ইনশাল্লাহ একদিন সবাই কিন্তু সফল হতে পারে। আমরাও কিন্তু অনেকটা পরিশ্রম করেছিলাম। আমার বিয়ের কিন্তু প্রায় 9 বছর হয়ে গেল, তো আমার এই বাড়িটা বানানো হয়েছিল প্রায় 5 বছর হয়ে গেল। তো আগে কিন্তু ছোট্ট একটা ঘর ছিল, তো সেখান থেকে কিন্তু শুরু। তো এই যে অল্প অল্প করে টাকা জমিয়ে অবশ্যই কিন্তু আমার এই স্বপ্নের ঘরটা এখন কমপ্লিট হয়ে গেছে।
তবে এখন কিন্তু ঘর কমপ্লিট হয়েছে ঠিকই, কিন্তু ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো প্রত্যেকটাই কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তবে অবশ্যই চেষ্টা করি একটা একটা করে জিনিস কেনার, আর সেভাবে কিনছিও আর সুন্দর করে কিন্তু সাজিয়েও নিচ্ছি। তবে একবারে তো আর চাইলে আমি সাজাতে পারবো না, সেটার জন্য অনেকটা সময়ের প্রয়োজন আর অবশ্যই কিন্তু ধৈর্য ধরতে হয়। আর এই ঘরটা বানাতে কিন্তু আমাদের প্রচুর টাকা খরচ হয়েছে, আর যেহেতু অনেক টাকা খরচ হয়ে গেছে সেজন্য কিন্তু এখন চাইলেও আর সমস্ত কিছু আমরা আনতে পারবো না, অনেকটাই সময় লাগবে, তাই না? আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সত্যি অনেকটা সময়ের অপেক্ষা করতে হয়, তারপরে কিন্তু আমরা প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে থাকি।
আর যারা আল্লাহর উপর ভরসা করে চলে তারা কিন্তু জীবনে কখনোই ঠকে না, তারা ইনশাল্লাহ একদিন অবশ্যই সাকসেস হতে পারে। আর এটা কিন্তু একেবারে আমার নিজেই প্রমাণ, তো সেজন্যই কিন্তু বললাম। তো যারা আল্লাহর উপর ভরসা করে চলেন সত্যি অবশ্যই আপনারাও একদিন ইনশাল্লাহ সফল হবেন।
তো এই বাড়িটা বানাতে প্রায় খরচ হয়েছিল আমাদের 30 লাখ টাকা। তো এই 30 লাখ টাকা কিন্তু মুখের কথা নয়, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে 30 লাখ টাকা মানে কিন্তু অনেক টাকা। তো এই টাকাটা কিন্তু জোগাড় করতে অনেক বেশি কষ্ট করতে হয়েছিল বা অনেকটা পরিশ্রম করতে হয়েছিল। আমার হাজব্যান্ড কিন্তু দিন রাত অনেক পরিশ্রম করেছে। যেহেতু আমার হাজব্যান্ড দুইটা কাজ করে, তো সেজন্য দুইটা কাজের টাকা আমরা কিন্তু একটা টাকা কখনোই উঠাতাম না, সেই টাকাটা কিন্তু ব্যাংকে থাকতো। সেই টাকাটা উঠেই কিন্তু ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করি। আর তার সাথে তখন কিন্তু আমার শাশুড়ি মা ছিল, তো মা একটা কাজ করতো, আর তার সাথে কিন্তু মা তখন ছাগল মুরগি অনেক কিছুই কিন্তু বাড়িতে পুষতো, তো সেখান থেকেও কিন্তু টাকা আসতো। আর অবশ্যই কিন্তু আমিও চেষ্টা করতাম একটু একটু করে টাকা জমিয়ে রাখার। তো এভাবে কিন্তু সবাই মিলে অনেক কঠোর পরিশ্রম করে কিন্তু আমাদের এই বাড়িটা বানানো হয়েছিল। তবে এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি, আরও অনেক কিছুই বাকি আছে। তবে যতটুকু হয়েছে সেটা দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি, কারণ যেহেতু আগে একেবারে ছোট্ট একটা ঘর, তো সেখান থেকে যে এত কিছু হয়েছে সেটার জন্য কিন্তু আমি অনেক বেশি খুশি। তবে আস্তে আস্তে অবশ্যই সমস্ত কিছুই কমপ্লিট হবে। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে বলেছি যে 2 বছরে 30 লাখ টাকা জমিয়ে কিভাবে আমি আমার স্বপ্নের বাড়িটাকে বানিয়েছি। আসলে 2 বছরে 30 লাখ টাকা কিন্তু কখনোই জমানো সম্ভব নয়। তো আমি কিন্তু সেভাবে বলিনি, আসলে অল্প অল্প করে টাকা জমাতে জমাতেই কিন্তু একটা সময় অনেক মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পাওয়া যায়। তো সেভাবে কিন্তু আমাদের জার্নিটাও শুরু হয়েছিল। একবারে কিন্তু কখনোই 30 লাখ টাকা জমানো সম্ভব নয়। তো আমরা কিছুটা লোন নিয়েছিলাম আর তার সাথে কিছুটা জমানো টাকা, আর অবশ্যই তখন কিন্তু আমার হাজবেন্ড দুইটা কাজ করছিল, তো সেই টাকা সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের এই বাড়িটা বানানো হয়েছিল। আর এই বাড়িটা বানানোতে টোটাল খরচ হয়েছিল 30 লাখ টাকা। তো সেটাই কিন্তু আমি বলেছি, আমি কিন্তু কখনোই বলিনি যে একবারে আমি 30 লাখ টাকা জমিয়েছি আর সেখান থেকে কিন্তু বাড়িটা বানানো হয়েছে। আসলে আমরা চাইলেও কিন্তু কখনোই 30 লাখ টাকা একবারে জমাতে পারবো না, তাও আবার 2 বছরে। তো সবটাই কিন্তু জমানো টাকা না, কিছুটা আমরা লোন নিয়েছিলাম আর তার সাথে আমাদের কিছুটা জমানো টাকা।
তো সব মিলে, আর তার সাথে এদিকে যে আমার হাজব্যান্ড কাজ করতো, তো সেখানে যে বেতন দিত, তো সব মিলে আস্তে আস্তে কিন্তু বাড়িটা বানানো হয়েছিল। তবে 2 বছরে আমাদের শুধু ঘরটা কমপ্লিট হয়েছিল। তবে এই যে জিনিসপত্র কিন্তু তখন কোনো কিছু কেনাকাটা হয়নি, তো সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে আমরা কেনার চেষ্টা করছি। তো নিচের রুমে যেগুলো জিনিস রয়েছে সেগুলো কিন্তু অনেক আগেই কেনা হয়েছিল, আর উপরের রুমগুলোর কিন্তু জিনিসগুলো আমরা এখন কিনছি। তবে নিচের রুমগুলোতে খুব একটা কিন্তু খরচ করিনি। আর এই যে উপরের রুমগুলোতে আমার হাজব্যান্ড বলেছে যে এখন তো আর কোনো সমস্যা নেই, তো আমাদের তো থাকার জায়গা আছে, তো সেজন্য এখন একটু চেষ্টা করে যাতে ভালো করে সমস্ত কিছু সাজাতে পারে। তো সেজন্য উপরের রুমগুলোতে একটু বেশি টাকা খরচ হয়েছিল। আসলে যে জিনিসটা দেখতে যত বেশি সুন্দর হয় সেই জিনিসে কিন্তু টাকাটা ততটাই বেশি দরকার হয়। আর অবশ্যই কিন্তু অনেকটা সময় নিয়ে আমাদের উপরের রুমগুলো বানানো হয়েছে, যেহেতু খুব একটা ঝামেলা ছিল না, কারণ আমাদের নিচের রুমগুলো একেবারে কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই জন্যে কিন্তু অনেকটা সময় নিয়েই উপরের রুমগুলো বানানো হয়েছিল। আর আলহামদুলিল্লাহ অবশ্যই আমাদের মনের মতোই কিন্তু বানানো হয়েছে। পৃথিবীতে টাকা থাকাটা সত্যি অনেক বেশি দরকার। টাকা থাকলে দেখবেন আপনার স্বপ্নগুলো আপনি অবশ্যই পূরণ করতে পারবেন। তবে সেটার জন্য অবশ্যই আপনাকে বুদ্ধি খাটিয়ে চলতে হবে। অবশ্যই সবসময় টাকা জমিয়ে রাখতে হবে, অল্প অল্প করে অবশ্যই জমানো উচিত। আমি যেটা মনে করি, একটু একটু করে জমাতে জমাতেই কিন্তু একটা সময় অনেক মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আসে, আর সেখান থেকে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি। মধ্যবিত্ত পরিবারে চাইলে কিন্তু একবারে সমস্ত কিছু কেনা সম্ভব নয়। তো অবশ্যই এভাবে যদি চলি তাহলে একটা সংসারে অনেক বেশি আমরা উন্নতি করতে পারি, নিজের ছোট ছোট স্বপ্নগুলো অবশ্যই কিন্তু পূরণ করতে পারি। তো যাই হোক, এদিকে অনেক কথা বলেছি, আর কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমার অনেক পছন্দের একটা এই যে কিচেনের সুন্দর একটা কিউট জিনিস কিনেছিলাম, তো সেটা একটু শেয়ার করেছি। আসলে এটা কিন্তু মাটির তাওয়া, আর এই মাটির তাওয়াটা দেখতে এত বেশি কিউট লাগছিল আমার কাছে। এটার দাম নিয়েছিল কিন্তু 50 টাকা। তো সত্যি জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু এটা নিয়ে এসেছিল, তো সেজন্যই আমার কাছে বেশ ভালো লাগছিল, তো সেজন্য একটু শেয়ার করেছি। আর তার সাথে কিন্তু আজকে চালের রুটি বানিয়েছি, আর সেই কিউট তাওয়ার মধ্যে কিন্তু আমি চালের রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। অনেক বেশি ফুলকো ফুলকো হচ্ছিল, দেখি এত বেশি ভালো লাগছিল কি বলবো। আর নতুন জিনিসে রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে জিনিসটা নষ্ট হয়ে যাবে এটা ভেবেও কিন্তু খারাপ লাগে। তো সেই জন্য কিন্তু আমি বেশিরভাগ পুরানা জিনিসগুলোতেই রান্না করার চেষ্টা করি। যদি জিনিসটা ভালো থাকে তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগবে, আর যে কোনো জিনিস তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়, তো সেজন্যই আমি চেষ্টা করি পুরোনো জিনিসেই বেশি রান্না করার। তো আমি কিন্তু এদিকে রুটিগুলো তারপরে সমস্ত কিছুই একটা একটা করে সেঁকে নিয়েছিলাম, অনেকটাই কিন্তু সময় লেগেছিল। তবে ভিডিওতে তো চাইলে আর সমস্তটাই দেখানো সম্ভব নয়, তো একটু করে দেখিয়েছিলাম। আর তার সাথে কিন্তু আজকে সুজি বানিয়ে নেব। আর এই সুজির হালুয়া খেতে তো এত বেশি ভালো লাগে, বিশেষ করে চালের রুটির সাথে এই সুজির হালুয়া অনেক বেশি পছন্দের আমার কাছে। আর তার সাথে কিছুটা ছোলার ডালেরও হালুয়া বানিয়ে নেব, তো এই দুইটা হালুয়া বানাবো। আর তার সাথে এই যে রুটি করে নিয়েছি।
তো সব মিলে কিন্তু আজকের আয়োজন। তো যাই হোক, এদিকে আমি আমার কাজগুলো করতে থাকি আর গুরুত্বপূর্ণ কথাগুলো শেয়ার করি। তো আমি যখন আগের ভিডিওতে বলেছিলাম যে 2 বছরে 30 লাখ টাকা জমিয়ে কিভাবে আমি আমার স্বপ্নের বাড়ি বানিয়েছিলাম, তো সেখানে কিন্তু অনেকজন অনেক কমেন্ট করেছিল। তো অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আবার অনেকে বলেছে এটা কি করে সম্ভব, আবার অনেকে বলেছে আমি চাইলেও এভাবে পারবো না। আসলে আমরা যদি একটু হিসেব করে চলি তাহলে অবশ্যই কিন্তু আমরা পারবো। আর অবশ্যই কিন্তু নিজের কনফিডেন্স থাকতে হবে, তাহলে কিন্তু একটা কাজে আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। যে কোনো কাজে অবশ্যই ধৈর্য থাকাটা অনেক বেশি দরকার। ধৈর্য নিয়ে কাজ করলে দেখবেন আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। তো অনেকে অনেক সুন্দর সুন্দরও কমেন্ট করেছিল, তো তাদের সবাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। সত্যি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি অনেক বেশি উৎসাহিত হই আর অবশ্যই নতুন নতুন কন্টেন্ট বানানোর উৎসাহ পাই। তো এভাবে সবাই ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। কারণ আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু আমার ইউটিউবে আসা। আর এখানে এসে যে সবার এত ভালোবাসা পেয়েছি সত্যি বলে বোঝাতে পারবো না। সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আমিও কিন্তু অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করি। তবে আমার একটু প্রবলেম হয় নেটের, তো সেজন্য হয়তো সবার পাশে থাকতে পারি না, তবে অবশ্যই কিন্তু চেষ্টা করি। আর আমার যারা সাধারণ দর্শক রয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই নিঃস্বার্থ ভালোবাসা সত্যি আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো সবাই এভাবেই পাশে থেকো। তো যাই হোক, কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু আমি বললামই দুইটা হালুয়া বানিয়ে নেব, তো সেটাই কিন্তু বানাচ্ছিলাম। তবে গাজরের হালুয়া বানাতে খুব একটা সময় লাগেনি, কিন্তু ছোলার ডালের হালুয়াটা বানাতে আমার এত সময় লেগেছে, কি বলবো, অনেকটা সময় লেগেছে। আসলে এই জিনিসটা আমি খুব একটা পারি না, তো যেহেতু ফার্স্ট টাইম করেছিলাম তো অনেকটাই সময় লেগেছিল। অনেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে, তো আমি কিন্তু সেরকম কিছুই পারি না। তবে চেষ্টা করি ভালোবাসার মানুষগুলোর জন্য, আমার ফ্যামিলির মানুষগুলোর জন্য, তাদের মুখে একটু হাসি ফোটার জন্য কিন্তু আমি এই কাজগুলো করে থাকি, তাদের পছন্দের জিনিসগুলো বানিয়ে থাকি। আসলে ছোলার ডালের হালুয়া আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের, তো সেই জন্যই ও যেহেতু বলেছে, তো আমি না পারলেও কিন্তু অবশ্যই চেষ্টা করেছি বানানোর। তো যাই হোক, আমি কিন্তু বানিয়ে নিয়েছিলাম আর তারপর কিন্তু নামিয়েও নিয়েছি। একটা সংসারে কিন্তু অনেক বেশি ভালো থাকা যায় যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনের মধ্যে মিল থাকে, দুজনের মধ্যে বোঝাপড়া থাকে, তাহলে কিন্তু একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায় আর অবশ্যই কিন্তু একটা সংসারে উন্নতি আসে। আসলে এখনকার সমাজটাই কিন্তু এরকম, কারণ এখন কিন্তু ঝগড়াঝাটিটাই অনেক বেশি হয়, মিলের থেকে কিন্তু ঝগড়াটা অনেক বেশি হয় বেশিরভাগ সংসারে। তো আসলে সবটাই কিন্তু আমাদের উপর নির্ভর করে। আমরা যদি বেশি বেশি ঝগড়া করি তাহলে কিন্তু একটা সংসারে ঝগড়া হবেই। তবে আমার মতে সবাইকে মিলেমিশে থাকাটা অনেক বেশি দরকার। মিলেমিশে থাকলে দেখবেন আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।